অজুর বিষয়ে কয়েকটা কথা বলি। পবিত্রতা অর্জনের আরো একটা মাধ্যম হচ্ছে অজু। প্রস্রাব থেকে বের হয়ে এসে, ইস্তিনজা থেকে বের হয়ে আসার পর অজু করা। অজু করার পর দেখেন একটা হাদিস আছে এরকম ভাবে যে একটা দোয়া যদি কেউ পড়ে, এক মিনিট লাগে এই দোয়াটা পড়লে, একটা দোয়া যদি কেউ পড়ে, জান্নাতের 8টি দরজা আল্লাহ রাব্বুল আলামিন ওই ওযুকারী ব্যক্তির জন্য খুলে দেন। দোয়াটা খুবই সহজ, বলছি আমি। হাদিসটা হলো এরকম, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, যে ব্যক্তি ওযু করবে এবং উত্তম রূপে ওযু করবে, এমন না যে শীতকালে এসে বলেছে শুধু খালি কোনো মতো হাতটা দিলাম, হাতটা এখন কিছু দিলাম আর নিয়ে আসলাম, দিয়ে আর নিয়ে আসলাম, এরকম না। একদম ঘষে মেজে পুরা হাতের কোনো সহ সব পায়ের গোড়ালি। আর শীতের দিনে দেখবেন পা থাকে শুষ্ক, চামড়া থাকে শুষ্ক, ভিজাইলে ভিজবে না, কচু পাতার পানির মধ্যে চলে যায়। এই জন্য আমাদের উস্তাদ আমাদেরকে শিক্ষা দিতেন যে তোমরা ওযু করতে গিয়ে শীতকালে সবার আগে পাটা ধুবা। সবার আগে পাটা ধুলে কি হবে, প্রথমবার ওযু করার শুরুতে আপনি যদি পাটা একবার ধুয়ে ফেলেন, তাইলে এই যে পানির যে ভিজা, এটা আপনার ওযু বাকি অঙ্গগুলো ধুতে ধুতে পাটা একটু ভিজে যাবে। পরবর্তীতে যখন আপনি আবার পা ধোয়ার সময় পা ধুবেন, তখন পাটা পরিপূর্ণভাবে ভিজবে। তো দেখেন এখানে পবিত্র অর্জন উত্তম রূপে করতে হবে আপনার, একদম পরিপূর্ণভাবে ওযু করার পর কেউ যদি সুম্মা ক্বালা এই দোয়াটা পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা যদি কেউ একবার পড়ে, ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, জান্নাতের 8টি দরজা আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য খুলে দিবেন। ইয়াদখুলু মিন আইয়িহা শি'তা, যে কোনো দরজা দিয়ে সে চাইলে প্রবেশ করতে পারবে। ছোট্ট একটা দোয়া, 1 মিনিট লাগবে পড়তে। এই জন্য সবাই চেষ্টা করবো, দোয়াটা যদি মুখস্থ নাও থাকে আমার কাছে এসে দোয়াটা নিয়ে যাবেন, আমি লিখে দিব ইনশাআল্লাহ। এরপর ওযু করলে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন, মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি হয় ওযু করলে। সর্বাবস্থায় সর্বক্ষণ সর্ব অবস্থায় ওযু অবস্থায় থাকার চেষ্টা করব। ওযু যদি একবার ছুটেও যায়, গিয়ে আবার ওযু করে নিব, এর মধ্যে ফজিলত আছে। দেখেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করবে, আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা মাশা, ওযু করার পর হেঁটে হেঁটে মসজিদে আসবে, ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ লিয়াকদিয়া ফারিদাতান, কোন একটা নামাজ আদায় করার উদ্দেশ্যে ঘর থেকে ওযু করে যদি কেউ মসজিদের দিকে আসে, তাহলে ইয়ারফাউল্লাহু বিহি দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মর্যাদাকে বুলন্দ করে দিবেন এবং ইয়ামহুল্লাহু বিল খাতায়া, তার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এমন হাদিস আছে যে আখিরিতে বলেন যে ওযুর পানির সাথে, ওযু করার সময় ওযুর পানির সাথে হাতের গুনাহ, হাত দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যায়, মুখ দ্বারা, চোখ দ্বারা, হঠাৎ আমাদের গুনাহ হচ্ছে, তাই না? প্রত্যেকটা অঙ্গ দিয়ে তো গুনাহ হচ্ছে। অজুর পানির সাথে এই গুনাহগুলো, সগীরা গুনাহগুলো ধুয়ে চলে যায়, বান্দা একদম পবিত্র হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এরপর অজুর আরো একটা ফজিলত হচ্ছে, যদি কেউ নিয়মিত অজু করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা পুরস্কার দান করবে। হাদিস হচ্ছে এরকম, যদি কেউ ইসবাগুল আমালি, আল্লাহ রাব্বুল তাকে দুটো ফজিলত দান করবে, একটা হচ্ছে তার মর্যাদা বাড়িয়ে দিবেন, একটা হচ্ছে তার গুনাহ মাফ করে দিবেন। এটা আরেকটা হাদিস। কাজগুলো তিনটা, বেশি না। একটা হচ্ছে ইসবাগুল wudu'i আলাল মাকারিহি, যে সময় কষ্ট, কষ্টের সময় যদি কেউ ওযুকে পরিপূর্ণভাবে করে, শীতের সময় কষ্ট লাগে, ফজরের সময় ওযু করতে অনেক কষ্ট, শীত লাগে, অথবা দেখা যায় যেখানে পানির সংকট, পানি নাই, সেখানে আপনি কষ্ট করে ওযু করলেন, এই সমস্ত কষ্টের জায়গায় যদি কেউ ওযু করে তাহলে একটা। আর একটা হচ্ছে যদি কোনো ব্যক্তি ইনতিজারুস সালাতি বাদা সালাত, এক নামাজ শেষ হওয়ার পর আরেক নামাজের অপেক্ষা করে, অপেক্ষা যতক্ষণ করতে থাকবে ততক্ষণ তার একটা একটা মর্যাদা আল্লাহ বাড়াবেন, তার একটা একটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে থাকবেন। ওযুর ক্ষেত্রে একই কথা, যে ব্যক্তি ওযু করবে তার একটা একটা গুনাহ আল্লাহ মাফ করবেন, একটা একটা মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করতে থাকবেন। তিন নম্বর হচ্ছে ওয়া কাসরাতুল খুতা ইলাল মসজিদ, মসজিদের দিকে কদম বেশি বেশি ফেলা, অর্থাৎ মানে কি, মানে বারবার মসজিদে আসা, বেশি বেশি কদম ফেলা মানে বারবার মসজিদে আসা। এজন্য প্রত্যেক কদমে একটা করে গুনাহ মাফ হয়ে যাবে, একটা করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দিবেন। ওযুর ফজিলত এগুলো। আর একটা ফজিলত হচ্ছে যদি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্বে ওযু করে ঘুমায়, আল্লাহ না করুক যদি ওই দিন রাত্রে তার ইন্তেকাল হয়, তাহলে ওই ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, অর্থাৎ ঈমানের সাথে তার মৃত্যু হবে। যদি কেউ ঈমানের সাথে মৃত্যু হয় তাহলে অবশ্যই সে মুমিন ব্যক্তি, জান্নাতে প্রবেশ করবেন। হাদিস হচ্ছে এরকম, মান তাওয়াদ্দা ইযা বাতাইতা, যে ব্যক্তি রাত যাপন করবে, রাতে শুতে যাবে, ওই সময় যদি ফাতাওয়াদ্দা আলি সালাতিকা, নামাজের পূর্বে যেরকম ওযু করে ওরকম ওযু করে যদি কেউ ঘুমাতে যায়, তাহলে এবং একটা দোয়া আছে, এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে এই মিথ্যা মিথ্যা আলাল ফিতরা, যদি ওই রাত্রে সে মৃত্যুবরণ করে তাহলে সে ঈমানের উপরে, ইসলামের উপরে মৃত্যুবরণ করবে। আমাদের কোনো গ্যারান্টি আছে যে আমরা মুমিন অবস্থায় মারা যাব? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। সারা জীবন যদি কেউ দেখা যায় ভালো কাজ করে, আল্লাহর ইবাদত বন্দেগী সবগুলো ভালোভাবে পালন করে 100 100, তারপরেও মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে অথবা মৃত্যুর সময় সে মুমিন হয়ে মারা যাবে, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তো এই ছোট ছোট কিছু আমল আছে, এই আমলগুলো হচ্ছে গ্যারান্টি। আরো কিছু আমল আছে, ওই অন্য সময় বলবো। আজকে শুধু একটা বললাম যে ঘুমানোর পূর্বে যদি অজু করে কেউ ঘুমায়, ঘুমের মধ্যে যদি ইন্তেকাল হয়েও যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল গ্যারান্টি দিচ্ছেন যে ওই ব্যক্তি ঈমানের হালতে ইন্তেকাল করবে। আর আমরা জানি ঈমানের হালতে যদি কেউ মারা যায়, ইন্তেকাল করে, যার পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ যায়, তাহলে সেই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এই হলো গ্যারান্টি। সর্বশেষ যে ফজিলতটা আমি বলবো এটা হচ্ছে হাউজে কাউসার। যেই দিন আরশ সূর্যটা নেমে মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক করে এরকম উপচে পড়তে থাকবে, শরীরে মুখ দিয়ে পড়তে থাকবে, নাক মুখ দিয়ে পড়তে থাকবে। ওই কঠিন মুহূর্তের সময় এক ফোঁটা পানির জন্য মানুষ নিজেদের ঘাম, নিজেদের পুঁজ, রক্ত এগুলো খেতে থাকবে। ওই কঠিন মুহূর্তে এক ফোঁটা পানির যে কি প্রয়োজন, এটা ওই ব্যক্তি ভালো বলতে পারবে। ওই সময়ে হাউজে কাউসারের পানি পান করতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক শ্রেণীর লোককে ডাক দিলেন। হাদিস হচ্ছে এরকম, শুনেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই কবরের মধ্যে কবরস্থান আর কি, কিছু কবর ছিল সেখানে। আল্লাহ হাবিব বললেন, আসসালামু আলাইকুম দুনা কওমিল মুমিনিন, যে হে কবর সম্প্রদায়, অর্থাৎ কবরে যারা শুয়ে আছেন তাদের সবাইকে আল্লাহ হাবিব সালাম দিলেন। সালাম দেওয়ার পর তিনি বললেন যে ইন্না ওয়াজিদতু আনা, যে ইন্না লাহিকুন, যে নিশ্চয়ই আল্লাহ যদি চায় একদিন আমরা তোমাদের সাথে মিলিত হব, অর্থাৎ আমাদেরও ইন্তেকাল হবে। এরপর বললেন ওয়াজিদতু আনা ইখওয়ানুনা, আল্লাহ হাবিব বললেন আমার অনেক আশা হয় যে আমার ভাইদেরকে আমি দেখি, আমার ভাইদের সাথে আমি মিলিত হই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা ইখওয়ানাকা, আমরা কি আপনার ভাই নই? আল্লাহ হাবিব বললেন, ইখওয়ানুনা লাম ইয়াতু বা'দু, তোমরা তো আমার, তারা বললেন আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবী, তোমরা আমার ভাই নও। আমার ভাই হচ্ছে তারা যারা আমার ইন্তেকালের পর দুনিয়াতে আসবে, তারা হচ্ছে আমার ভাই। আমাদের কথা বলতেছেন আর কি।
তো সাহাবায়ে কেরাম কৌতূহলবশত প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই যদি তারা হয়, আপনি তাদেরকে দেখেন নাই, হাসরের ময়দানে আপনি তাদেরকে কেমনে চিনবেন? জিজ্ঞেস করলেন, লাম ইয়াতি বা'দু কাইফা তা'রিফ, কেমনে আপনি চিনবেন? আল্লাহ হাবিব বললেন যে আরো আরেকটা তোমরা একটা উদাহরণ দিলেন যে আন্না রাজুলান লাহু খাইলুন গুররুন মুসাহহাফুন, যে মনে করো একটা ঘোড়ার পাল, অনেকগুলো ঘোড়া, সবগুলো ঘোড়ার রং কালো, তার মধ্যে দুইটা ঘোড়ার রং, তার হাতগুলো সাদা, কপালের মধ্যে এরকম সাদা, হাত পা অর্থাৎ চারটা পা তার সাদা। তো সমস্ত কালো ঘোড়ার মধ্যে এই সাদা পাওয়ালা ঘোড়া বেশি ফোকাস করবে, তাই না? স্বাভাবিক। তারপর আল্লাহ হাবিব বললেন, তোমরা কি মনে করো ওই ঘোড়ার পালের মধ্যে সাদা ঘোড়া যেরকম সবার নজরে আসে, সবাই চিনে, হাসরের ময়দানে ইয়াতুনা গুররান মুসাহহাবান, আমার ওই সমস্ত উম্মত যারা সবসময় অজু অবস্থায় থাকতো, তারা হাসরের ময়দানে এমন ভাবে উঠবে তাদের হাত, মুখ এবং অজুর অঙ্গগুলো চিকচিক করতে থাকবে, এরকম ভাবে লাইটিং করবে, দূরে থেকে যে কেউ দেখলে বুঝবে যে এই উম্মত এটা শেষ নবীর উম্মত এবং শেষ জামানায় এসেছিল, ওই যে অবস্থায় থাকতো, এই জন্য তার অঙ্গ প্রত্যঙ্গ এরকম চমকাচ্ছে, লাইটিং করতেছে। তারপর আল্লাহ হাবিব বললেন, ফাতালতু আলাল হাউদি, তারপর ওই অবস্থায় আমি হাউজে কাউসারের পাশে যাব, গিয়ে দেখব একজন লোক পানি পান করতে আসতেছে, ফেরেশতা তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। আলা লা ইজাদান্না রাজুলুন বাদি হাউদি, তারপর আমি তাদেরকে ডাক দিব। ওই লোকগুলোকে তাড়িয়ে দেওয়ার পর আল্লাহ হাবিব বললেন, উনাদি, আমি ওই লোকগুলোকে ডাক দিব, ডাক দেওয়ার পর বলবো আসো এখান থেকে পানি পান করো। কিন্তু ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ থামেন, একটু অপেক্ষা করেন, এই লোকগুলো হচ্ছে তারা, ইন্নাকা কদ বাদদালু বা'দাকা, আপনার ইন্তেকালের পর এই লোকগুলো আপনার হুকুম ভালো করে পালন করে নাই, ওযু করে নাই, নামাজ পড়ে নাই, আপনার হুকুম আহকাম ভালো করে পালন করে নাই, এই ব্যক্তিকে আপনি হাউজে কাউসারে পানি পান করাবেন? আল্লাহ হাবিব বললেন, যখন আমি শুনবো এই লোকগুলো আমার পরে, আমার ইন্তেকালের পরে আমার বিরোধিতা করেছে, তখন ফাআকুলু, আমি তখন বলবো সুহক সুহক, দূর হও, দূর হও, দূরে যাও আজকে আমার থেকে। তাহলে বুঝেন, ওই অবস্থায় ব্যক্তি উপযুক্ত ভালোভাবে অর্জন করলে ওই ব্যক্তিকে ডেকে এনে হাউজে কাউসারে পানি পান করাবেন। আর যদি অবাধ্যতা করে, ঠিকমতো ওযু গোসল না করে, পবিত্র অর্জন না করে, নামাজ রোজা না করে, তাহলে আল্লাহ হাবিব নিজে দয়ার নবী সুহক সুহক বলে সবাইকে এরকম তাড়িয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই যে পবিত্রতার কথাগুলো বললাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এগুলো জরুরি বিষয়। পরিপূর্ণভাবে পবিত্র অর্জন করে ইবাদত বন্দী করে নামাজ রোজা করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হতে পারি, হাউজে কাউসারে রাসূলের হাতে যেন পানি পান করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।